এই হচ্ছে যাইয়া এই সময় আইসে আইয়া কেবল মানুষজন লইয়া মিটিং টিটিং করে।
কিছু খরচপাতি বিরিয়ানি টিরিয়ানি এগুলো।
এখন এখন আমার এলাকার মাহফিলটা বন্ধ বন্ধ করে দিয়েছে। মসজিদের সামনে মাহফিল হয় আজকে প্রায় পঁয়ত্রিশ বছর, এই মাহফিল বন্ধ করে দিয়েছে। এইসব কারণে এইসব হয়েছে।
হীরক সাহেব, আমি যখন মনে করেন হীরকের থেকে আলাদা হয়ে গেছি, আমি মানে ওর সাথে আমার নির্দেশে চলবো না, মনে করেন শুরু করছে, আমার খোঁজ করা শুরু করছে। বোসপাতে ইউনিয়নের কালিকাবাড়ি চার নম্বর ওয়ার্ডের মাইনুল ইসলাম হীরক, উনি লায়ন সব ফরিদের দল করে, আমরাও লায়ন ফরিদের দল করি। এখন বিষয়টা হচ্ছে কি যে ওর যে মনে করেন যে কার্যক্রম, ওর যে জুলুম, যে জোর জুলুম, অন্যায় অত্যাচার, এগুলো আমরা পছন্দ করি না। পছন্দ না করে আমরা নিরহ মানুষ, যে অন্য আমরা একসাথেই চলবো। যদি ফরিদ সাহেবের কোনো মিটিং মিছিল হয় ওর নেতৃত্বে আমরা চলবো না, আমাদের মতন আমরা চলবো, ও ওদের মতন চলবে। এই যখন আমরা এই যে গ্রুপটা হয়েছি, তখনই আমরা যখন দশজন মানুষ এক জায়গায় বসছি, হ্যাঁ, আমরা তো কোনো দলের সাথে যোগ দিই নাই, আমরা কোনো দলের সাথে যোগ দিই নাই, ও ফরিদ সাহেবের, আমরাও ফরিদ সাহেবের। এখন বিষয় হলো যে ও হামলা চালাইছে, তাদের ঘরের ভিতরে বসা ছিলাম, মানে অতর্কিত হামলা চালাইছে চালাইছে। এর পরের দিন মাসুদ বাইরে গেট নিয়ে গেছে, কোপাইছে, মারধর করছে। এখন ওবায়দুল খলিফা এই ঘরের ভিতরে গৃহবন্দী, আর অন্য অন্য লোক গৃহবন্দী, হ্যাঁ।
বহুত লোক আছে, বহুত লোক।
আর সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা মনে করেন রামদা লাঠি ছোটা লইয়ে খালি টহল মারতেছে, শুধু টহল মারতেছে।
কেন মারছে?
এই হীরক বাহিনীর তাণ্ডবে এই মল্লিকের বের মোসপাতি ইউনিয়নের মানুষজন অতিষ্ঠ। এখন সে তার পেশা শুধু দখল বাণিজ্য, এই এর ঘের দখল করা, ওর ঘের দখল করা, কার কি জমি ওসব দেখার সময় নাই তার। হীরকরে শেল্টার দেয় ওপারের জাহিদ, জাহিদুল ইসলাম জি।
জাহিদুল।
এই হীরক আমারে দলবল দিয়া আমি আমার ঘেরের কাজ করাই যখন যাই তখন ও ওই একজন লোক পাঠাইছে দেখতে যে আমি কি করি। তারপর আমি হাত পাও দিয়ে যখন বাড়ি যাওয়া দিছি তখন ট্রলারে দশ বারো জন লোক সশস্ত্র অবস্থায় আইসা আমার উপরে আতর্কিত হামলা করে এবং আমারে আহত করে। আমি এখন বর্তমানে বাগেরহাট সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছি। এর তাণ্ডবে এলাকাবাসী অতিষ্ঠ। এর দ্রুত আইনানুগ ব্যবস্থা আমরা চাই এবং এর দ্রুত সমাধান দাবি করি।
আমি দুই হাজার একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আমি দল করছি। পরে আমি বন্ধ করিয়া আমি দুই হাজার নয় সালে ইটালিতে চলে গেছি। আমি ইটালির সিটিজেনশিপ যখন করানো হয়েছে তখন আমি দেশে আসছি। আইসে আমি নিজের জায়গা জমি কিনে আমি নিজের জায়গায় ঘের করি। এই ইতিমধ্যে কিছুদিন আগে যাইয়া ষোলো দুইতে আমার ঘেরে আমার মাছ ছাড়া ঘেরে যাই ওরা পানি ঢেলে দিয়ে বলে ঘের আমাকে দহলে ঘের আমরা করবো। ওরা জাহিদুল পলকের নেতৃত্বে আরো পোলাপান গেছে, গেছে নাসির খা, হিরো নাসিরকার হিরকের লোকজন ওপারের এই মেইন লিড দেয় জাহিদ খা আর জাহিদ হাওলাদার এবং পলক রারি, এই দুজন লিড দেয়। আমি আমার নিজস্ব জমিতে গের করি, আমি কারো এক টাকা হাড়ি টাকা দেওয়া লাগে না আমার। আমরা চারজন মাসে গের করি যৌথভাবে একটা আমাদের জমি, যার যতটুক জমি সে সবটুকু আমরা গের করি। এইভাবে গের করে আসতেছি, কিন্তু ইতিমধ্যে আমার বারবার হুমকি দিচ্ছে তুমি এলাকায় আসবে না। আর আমি এই তিন মাস হয়েছে আমি এলাকায় ঢুকতে পারতেছি না। আমি বসবাস করি বাগেরহাট, আমি বারো সালে বাগেরহাট আসছি, আমি বাগেরহাটেই বসবাস করি, উপজেলায় বাড়ি আমার নিজে করেছি। আমি গ্রাম গ্রাম গায়ে থাকি না, গ্রাম আমার যে বাড়িঘর সব সব বিলীন করে আসছি আমি। এখানে কিছু কিছু অত্যাচার আমার ভাল লাগে না। আমি আমার ছেলে মেয়ের লেখাপড়ানোর জন্য আমি বাগেরহাট বসবাস করি। আমি করোনায় আসছি, আমার আমি ডায়াবেটিসের রুগী, যখন ডায়াবেটিস আমার আক্রান্ত করছে তখন থেকে আমি আর যাইতে পারিনি। এই বর্তমানে অসুস্থ, কালকে আমি ডাক্তার দেখাইছি।
ফাজিল মাদ্রাসা সম্পত্তির উপর আমি গের করে সেই গেটটা আমার বারবার এর মাঝেও কুঞ্চিত প্রচলত আমি কুঞ্চি তুলে দিছি। হ্যাঁ, এখন গেট কাটিয়ে দিছে, কাটিয়ে দিছে এই হিরকের লোকজন।
কোনো দল করি না, দল বন্ধ করছি, দল আগে কোনোদিন দল নয় সালে ইটালি গেছি, অসুস্থ, ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার দেশে আসি, আর আমি করোনার পরে যাইনি।
এই আমার বাড়ির বাথরুম ভাঙছে, ঘরের বেড়া ফিরেছে।
শুধু ওই ঘের করি ওই।